হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা জানবো কীভাবে আপনি equitus small finance ব্যাংকে zero balance saving account open করবেন বাড়িতে বসেই খুব সহজে। তো চলুন বন্ধুরা, আমরা চলে যাবো মোবাইল স্ক্রিনে এবং আপনাদেরকে দেখাবো equitas small finance ব্যাংকে জিরো ব্যালেন্স সেভিং অ্যাকাউন্ট কীভাবে ওপেন করবেন এবং সমস্ত সুযোগ সুবিধা আপনি বাড়িতে বসেই উপভোগ করতে পারবেন। তো চলুন আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি self account creation, Equitas small finance bank zero balance account এবং রুপে ডেবিট কার্ড আপনাকে ফ্রিতে দেওয়া হবে। তো ফুল নেম, আপনার আধার কার্ডে যে নামটি আছে সেই নামটি এখানে দেবেন। তারপরে আপনার একটা সেলফি তুলে এখানে দেবেন। তো সেলফির জন্য এখানে আপনাকে স্টার্ট ক্যামেরার উপর ক্লিক করে এখানে সেলফিটা আপলোড করে দেবেন। তারপরে এখানে নেক্সট স্টেপের উপর ক্লিক করবেন। করার পরে আপনি এখানে আপনার যে ইমেল আইডিটি, সেই ইমেল আইডিটি এখানে দেবেন, আপনার মোবাইল নাম্বারটি এখানে দেবেন, দিয়ে নেক্সট স্টেপের উপর ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা নেক্সট স্টেপের উপর যখনই ক্লিক করব এবং আপনার যে মোবাইল নাম্বারটি এবং ইমেল আইডি দেবেন সেটা কিন্তু আপনার ব্যাংকে লিঙ্ক হবে এখানে যেটা দেবেন। তারপরে এখানে আপনি আপনার যে স্টেটটি আছে সেই স্টেটটি এখান থেকে সিলেক্ট করবেন। করার পরে এখানে আপনার যে সিটিটি আছে সেই সিটিটি এখানে সিলেক্ট করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ, আপনার সিটিটি সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আপনার সিটিতে যে সমস্ত ব্রাঞ্চগুলো আছে সেগুলো এখানে শো হবে। তারপর আপনার আধার কার্ডের নাম্বারটি এখানে দেবেন এবং আপনার প্যান কার্ড নাম্বারটি দেবেন। যদি আপনার কাছে আধার কার্ড বা প্যান কার্ড না থাকে তো no Aadhaar and PAN card এর উপর ক্লিক করে আপনি এখানে আধার কার্ড প্যান কার্ড ছাড়াই অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। আধার কার্ড নাম্বার এবং প্যান কার্ড নাম্বারটি দিয়ে এখানে নেক্সট স্টেপের উপর ক্লিক করবেন। করার পরে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন যেটা আছে সেটাকে অ্যাকসেপ্ট করবেন। আর আপনি এই টার্মস অ্যান্ড কন্ডিশনটাকে যদি পড়তে চান সেটা ইংলিশে বা বাংলায় অন্য কোনো ভাষায় পড়তে চান তো সেটার উপর ইংলিশের উপর ক্লিক করে ভাষা চেঞ্জ করে নেবেন। তারপর নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। তো আপনার যে মোবাইল নাম্বারের সঙ্গে যে আধার কার্ডটি লিঙ্ক আছে সেই আধার কার্ডের একটি ওটিপি এখানে আসবে এবং এখানে আপনাকে নেক্সটের উপর ক্লিক করতে হবে। যদি আপনার কাছে না আসে রিসেন্ড করবেন। তো এখানে এটা করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার কাছে এরকম একটা প্রোফাইল শো হবে এবং সমস্ত তথ্য আপনি যেগুলো দিয়েছিলেন সেগুলো এখানে শো হবে। তো নেক্সটের উপর ক্লিক করবেন। এখানে আপনার father name and mother name এবং ইমেল আইডি দিয়ে এখানে নেক্সট বাটনের উপর আপনি এখানে ট্যাপ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার mother name and father name and যে ইমেল আইডিটি আছে সেই ইমেল আইডিটি এখানে প্রোভাইড করবেন। equitus small finance ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করার সময় নেক্সটের উপর ক্লিক করবেন। তো আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে এবং সেই ওটিপিটিকে এখানে আপনাকে ফিল করতে হবে। ফিল করে এখান থেকে আপনাকে নেক্সট বাটনের উপর প্রেস করতে হবে। তো যেরকম এখানে দেখা যাচ্ছে এন্টার your OTP, যে মোবাইল নাম্বারটি আপনি দিয়েছিলেন। তারপরে এখানে আপনার যে ম্যারিড স্ট্যাটাস আছে সেটা এখানে সিলেক্ট করবেন, মানে আপনি বিবাহিত কি অবিবাহিত সেটা এখানে সিলেক্ট করবেন। আপনি কি কাজ করেন, স্টুডেন্ট না অন্য কোনো গভর্নমেন্ট সেক্টর না প্রাইভেট সেক্টরে কাজ করেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। করার পরে আপনি কত টাকা ইনকাম করেন এক বছরে তো সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এটা আপনি সিলেক্ট করেও সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে তারপর আপনাকে কী করতে হবে, নেক্সট বাটনের উপর প্রেস করতে হবে। করার পরে আপনি যদি নমিনি অ্যাড করতে চান তো সেখানে আপনি নেমটা অ্যাড করে দেবেন। আর যদি বলেন যে না আপনি পরে অ্যাড করবেন নমিনি, তো সেখানে এটা লেটা করে দিয়ে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন যেটা আছে আই অ্যাগ্রিতে উপরে আপনি ক্লিক করবেন এবং নেক্সট করে দেবেন। নমিনি মানে হচ্ছে কি আপনার যদি কিছু হয়ে যায় তো আপনার যে নমিনি আছে সেই অ্যাকাউন্ট থেকে আপনার টাকা উইথড্রল করতে পারবে। এটা হচ্ছে নমিনির থাকলে পরে আপনি এই সুযোগটি পাবেন। তো এখান থেকে আপনাকে কী করতে হবে না, নেক্সট বাটন উপর প্রেস করতে হবে। নেক্সট বাটনের উপর যখন আপনি প্রেস করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে যেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এটার উপর প্রেস করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার যে ডেবিট কার্ডটি আছে বা যে এটিএম কার্ডটি আপনি নিতে চান সেখানে কী নাম রাখছেন সেটা এখানে দিয়ে সেভ করবেন বা নেক্সট করবেন। তো আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটিকে এখানে ফিল করবেন এবং নেক্সট বাটনের উপর প্রেস করবেন। তো করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার যে অ্যাকাউন্টটি আছে অ্যাকাউন্ট নাম্বার এবং আপনার কাস্টমার আইডি এবং আইএফসি কোড সমস্ত কিছু এখানে শো হয়ে যাচ্ছে। এবং এই যে অ্যাকাউন্ট নাম্বার আছে এগুলো আপনাকে এসএমএসের মাধ্যমে এবং আপনি যে ইমেলটি দিয়েছিলেন সেই ইমেলের মাধ্যমে আপনাকে সেন্ড করে দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার যে এটিএম কার্ডটি আছে সেই এটিএম কার্ডের নাম্বারটা এখানে শো হবে এবং তার এক্সপায়ারিটি শো হবে এবং তার সিভিভি নাম্বারটি ওখানে শো হবে। এবং এখানে থেকে আপনি যদি এটাকে অ্যাকাউন্টটিকে ফুল অ্যাক্টিভ করতে চান তো অবশ্যই ভিডিও কেওয়াইসির মাধ্যমে অবশ্যই আপনাকে ফুল অ্যাক্টিভ করতে হবে, বা আপনি যদি ভিডিও কেওয়াইসি না করতে চান তো আপনি ব্রাঞ্চে ভিজিট করেও ফুল কেওয়াইসি করতে পারেন বন্ধুরা। তো এরকমভাবে আপনি ভিডিও কেওয়াইসি বা অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন ফুললি ভেরিফাই। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।